Kaladhara র বাচ্চাদের রবি ঠাকুরের ছোটদের গান এবং কবিতা নিয়ে ছোট্ট একটি প্রচেষ্টা, আপনারা দেখবেন, ভালো লাগলে অবশ্যই বলবেন। আজকে আমি লুকিয়েছি মা পুঁথিপত্তর যত, পড়ার কথা আজ বলো না যখন বাবার মতো। যখন আমি বড় হব পড়ব প্রথম পাঠ, আজ বলো মা কোথায় আছে তেপান্তরের মাঠ, বলো মা তেপান্তরের মাঠ, বলো মা তেপান্তরের মাঠ। ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ধা। কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মা পাড়ে।
আজ ভেবে না পাই পথ হারিয়ে কোন বনে যাই কি করি, আজ ভেবে না পাই পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল ছেলের ছুটি। আহা হা হা হা, মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে ছুটি। আহা হা হা হা, কেয়া পাতার নৌকো করে সাজিয়ে দেব ফুলে, লাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। কেয়া পাতার নৌকো করে সাজিয়ে দেব ফুলে, লাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু, রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু, মাখবো গায়ে ফুলের রেণু, চাপাবো নীলটি। আহা হা হা হা, মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে ছুটি। আহা হা হা হা, আহা হা হা হা।
জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে, উচ্ছে বেগুন পটল মূল্য, বেতের বোনা ধামা করলো। ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ধাদিনা ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ধা। সর্ষে ছোলা ময়দা আটা, শীতের র্যাপার নকশা কাটা। হু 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 হু। ঝাঁঝরি করা বেরি হাতা, শহর থেকে সাতটা ছাতা।
বাজাচ্ছে বাদরা ঘন ঘোর,
কলসি ভরা এখো বুড়ে মাছি যত বেড়ায় উড়ে। মো মো। খড়ের আটি নৌকা বেয়ে আনলো ঘাটে চাষির মেয়ে। অন্ধ কানাই পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে। দুই, তিন, চার, পাঁচ।
নমস্কার।
ধন্যবাদ।
একটা অন্যরকম উপস্থাপনা আমরা উপভোগ করলাম, খুব সুন্দর।